মধ্যে, ঠিক আছে।
সিম্পলের মধ্যে।
হ্যাঁ, এগুলো হচ্ছে সিম্পলের মধ্যে। এগুলোর মধ্যে হচ্ছে এগুলো ধরেছি আপনার 1500 করে রাখবো।
আচ্ছা, এটা কি ফেব্রিক ভাই?
আমাদের প্রাইস এটা হচ্ছে জুম ফেব্রিক্সের মধ্যে, স্টেপ কাপড়ের মধ্যে।
জুম ফেব্রিক্স এর মধ্যে, মানে সামারে ইউজ করার জন্য একদম বেস্ট।
এগুলোর কালার হ্যাঁ র্যান্ডমলি পরা যাবে, যে কোনো ড্রেসের সাথে, শাড়ির সাথে এগুলো এক্সট্রা পরা যাবে।
আচ্ছা,
এগুলো প্রাইস আমরা 1500 টাকা করে রাখবো।
মাত্র 1500 টাকা,
জি জি। আর হচ্ছে আপনার এই টাইপের কিছু সিম্পলের মধ্যে আছে, এগুলো হচ্ছে আপনার 1250 করে রাখবো। এটারও তিনটা কালার আছে।
1250 করে।
হ্যাঁ, এগুলো সিম্পল র্যান্ডমলি পরার জন্য সবসময় পরতে পারবে।
আচ্ছা আচ্ছা,
এগুলো যে কালার আছে এগুলো সবই হচ্ছে আপনার 1250 টাকা, ঠিক আছে।
1250 করে।
জি। আর এছাড়াও আমাদের কিছু একটা সিম্পল ডিজাইন আসছে। এই ডিজাইনটা হচ্ছে আপনার একদমই নতুন করা হয়েছে। এটার প্রাইস এখনো আমাদের ফিক্সড করিনি, তবে এটা 1250 টাকায় রাখবো আমাদের অনলাইনের জন্য যারা সবাই আছে।
হুম হুম। আচ্ছা ভাই, ব্ল্যাক এর মধ্যে একদম ইউনিক একটা ডিজাইন।
এটার মধ্যে আপনি খুবই সুন্দর, হ্যাঁ এগুলো হচ্ছে আপনার কাপড়টা খুবই সুন্দর।
দেখি ফেব্রিকটা একটু, ফেব্রিকটা কিন্তু অনেক সফট। হ্যাঁ,
আর এটা চারপাশে আপনার হাতে টিকিন করা আছে। হ্যাঁ জি, এইখানে টিকিন দেওয়া আছে, এই সাইডে আছে, সামনে বক্স আছে, এক্সট্রা বাটন আছে, দুই সাইডে আবার পকেটও আছে।
হাতের চিকেন। আচ্ছা
এগুলো আপনার পকেটগুলো আমাদের বড় আছে, পকেটগুলো বেশ অনেক বড় এবং সুন্দর, আরামসে পড়তে পারবে, ঠিক আছে।
আচ্ছা, মানে যারা পকেট চাই তাদের জন্য কিন্তু সুপার ডুপার, একদম আরামসে ইউজ করতে পারবে, রাইট?
এটার আরেকটা কালার হচ্ছে গিয়ে আপনার কলিজা কালার।
কলিজা কালার, এটা একদম বেস্ট।
জি, এটার আরেকটা কালার হচ্ছে গিয়ে আপনার জলপাই কালার, এটা ইয়েলো কালার বলি, ঠিক আছে।
এটা জলপাই কালার,
এটা টোটাল হচ্ছে আপনার চারটা কালার।
চারটা কালার অ্যাভেলেবেল,
জি জি, চারটা কালার অ্যাভেলেবেল আছে। এগুলো প্রাইস ধরবো আমরা 1250 টাকা, ঠিক আছে।
অনলি 1250 টাকা।
জি। আর এগুলোর মধ্যে একটু সিম্পলের মধ্যে আছে, এগুলো হচ্ছে আপনার টু পার্টের মধ্যে, এগুলো 1400 টাকা টু পার্টের মধ্যে।
ওকে, টু পার্টের মধ্যে।
এগুলো আপনার কালোর মধ্যে যদি কেউ নিতে চায় নিতে পারবে।
আচ্ছা, মাত্র 1400 করে।
এগুলো হ্যাঁ 1400 করে রাখবো। আর 1000-এর মধ্যে অনেকে নিতে চায়, কিছু প্রোডাক্ট আছে নিতে চাইলে নিতে পারবে।
হুম হুম,
যেমন এই একটা প্রোডাক্ট আছে, এগুলো 1000 টাকা। এই একটা আছে, তারপরে এই একটা আছে, তারপর হচ্ছে আপনার এই একটা আছে, এগুলো হচ্ছে আপনার 1000 করে, ঠিক আছে।
1000 টাকা। আচ্ছা ভাই, এটাকে কি কালার বলে?
এটা হ্যাঁ লাল খেয়ারি বলা যায় আর কি।
খয়েরি? আচ্ছা, লাল খয়েরি,
আর এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে, এটাও আপনার 1000 টাকা।
অ্যাশ কালারের মধ্যে, এটা সুন্দর, মাত্র 1000 টাকা।
এটার মধ্যে জি এগুলো কন্ট্রাস্ট করে, এগুলো বোরখা আসছে, এগুলো খুবই সুন্দর সিম্পলের মধ্যে।
আচ্ছা আচ্ছা,
এগুলো প্রাইস 1000 টাকা রাখবো। হ্যাঁ হ্যাঁ সিম্পলের মধ্যে।
সময় উপযোগী একটা ডিজাইন, কন্ট্রাস্টের মধ্যে, এগুলো মাত্র 1000।
জি, এটার মধ্যেই একটা আছে, এটাও 1000 টাকা রাখবো, ঠিক আছে।
আচ্ছা,
আর একটা ডিজাইন আমাদের কিছু নতুন করে একটা ডিজাইন আসছে, এগুলো হচ্ছে আপনার একদম কাজটা ছাড়া, যেমনি ইচ্ছে আপনি ইউজ করতে পারবে।
হুম হুম,
এগুলো অনলাইনে আপনি পাবেন, অনেক আছে সামনে একটা চেন আছে, ঠিক আছে, খুলে পরার জন্য একটা চেন আছে, দুই সাইডে আপনার পকেট আছে, ঠিক আছে।
আচ্ছা, একদম সিম্পল। হুম হুম, আচ্ছা, ওকে,
এই ডিজাইন আপনার টোটাল 11টা কালার হবে, প্রায় 10টা 11টা কালার হবে। কেউ যদি নিতে চায় কালো সহকারে 10টা 11টা কালার আছে।
আচ্ছা,
এটা এই একটা কালার, এই একটা কালার, এগুলো প্রত্যেকটা হচ্ছে আপনার 1000 টাকা করে পড়বে।
1000 টাকা করে।
জি, এটা আরেকটা কালার হচ্ছে, এই একটা কালার, আর বাকি কালারগুলো এখানে দেওয়া আছে, ঠিক আছে। এগুলো প্রাইস আমাদের আগের ভিডিও তো প্রাইস অনেক বেশি দেওয়া ছিল, এখন প্রাইসটা কমাই দিয়েছি।
আচ্ছা, হুম হুম, 1000 টাকা করে অনলি।
এগুলো 1000 টাকা করে রাখবো, ঠিক আছে। হ্যাঁ, এই যে সিম্পলের মধ্যে, তো হেভি জিবি নেই, ঠিক আছে।
আচ্ছা, মাত্র 1000 টাকায় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন খুবই প্রিমিয়াম কোয়ালিটির সুন্দর বোরখাগুলো।
এগুলো আপনার 1000 টাকা, যেমনি ইচ্ছে আপনি ইউজ করতে পারবে, বোরখাগুলো যেমনি ইচ্ছে আপনি ইউজ করতে পারবে, এবং স্টুডেন্ট বাজেটের জন্য আর কি, হ্যাঁ স্টুডেন্ট বাজেটের জন্য।
আর এগুলো কিন্তু আপনারা রাফ ইউজ করতে পারবেন। আচ্ছা,
আর স্টুডেন্টদের জন্য আরেকটা বোরখা আছে আমাদের, এই বোরখাটাও খুব সুন্দর।
হুম হুম,
ওটার মধ্যে বক্স ছিল আপনার দুই সাইডে, এটার বক্সটা হচ্ছে আপনার দুই সাইডে বক্স, সামনে টিকেন দেওয়া আছে।
আচ্ছা,
এটারও চারটা কালার আছে, হ্যাঁ এটাও চারটা অ্যাভেলেবেল, এগুলো অ্যাভেলেবেল।
এটাও চারটা কালার অ্যাভেলেবেল।
দুই সাইডে পকেট আছে, ঠিক আছে, দুই সাইডে সুন্দর একটা পকেট আছে।
আচ্ছা,
এই যে পকেটগুলো আমাদের বেশ বড় আছে, পকেটগুলো বেশ বড় এবং সুন্দর।
খুবই সুন্দর।
আর বিশেষ করে আপনার কাপড়গুলো খুবই সফট পাবেন, খুবই সফট, খুবই আরামদায়ক হবে।
আচ্ছা,
এটা কালার হচ্ছে কি আপনার এই একটা কালার আছে লাল খয়েরি, ঠিক আছে, আর এই হলো একটা আছে, এটা চারটা কালার টোটাল।
হুম হুম, এটাও চারটা কালার।
হ্যাঁ এটা 1250 টাকা, ওইটার প্রাইসই এটা 1250 টাকা।
আচ্ছা, 1250।
যে যেটা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাকে পাঠিয়ে দিবেন, আমি ইনশাল্লাহ আপনাকে পার্সেল হাতে পেয়ে পেমেন্ট করে নিয়ে যেতে পারবেন, দেখে ট্রায়াল দিয়ে নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে।
আর আমাদের আরেক কিছু আপনাদের একদম সিম্পলের মধ্যে 1000 বাজেটের মধ্যে এই টাইপের মধ্যে কিছু চারটা কালার আছে, এগুলো একদমই সিম্পল, যেমনি ইচ্ছে এমনি ইউজ করতে পারবে, ঠিক আছে, যেমনি ইচ্ছে সেভাবে ইউজ করা যাবে।
আচ্ছা, একদম সিম্পলের মধ্যে। ভাই এগুলোর প্রাইস আজকে কত থাকছে?
হ্যাঁ এগুলো 1000 টাকা করে।
1000 টাকার মধ্যে।
হ্যাঁ একদম সিম্পল, জাস্ট একটা লাইন থাকবে কাজ, আর হাতাটার মধ্যে সেম ওই একটা লাইনের কাজ থাকবে।
আচ্ছা
এটা আর একটা কালার হচ্ছে এই একটা কালার। আর এইগুলোর হচ্ছে আমাদের একটু কুচি স্টাইলের মধ্যে, অনেকে একটু কম প্রাইসের মধ্যে নিতে চায়, এগুলোর প্রাইস হচ্ছে কি আপনার 800 টাকা।
আচ্ছা, তাদের জন্য মাত্র 800 টাকা।
জি, এটা আরেকটা কালার হচ্ছে, এই একটা কালার হবে, ঠিক আছে, এটা আরেকটা কালার হবে।
আচ্ছা,
আর এগুলো প্রিন্টের মধ্যে, এগুলো হচ্ছে সেঞ্চুরি ফেব্রিক্সের কাপড়গুলো খুবই সুন্দর, আরামদায়ক এবং খুবই আরামদায়ক হবে, পরে আরাম পাবে।
এগুলা কি বোরখা বলে ভাই? প্রিন্টের মধ্যে সেঞ্চুরি ফেব্রিক। আচ্ছা,
এই একটা বোরখা আছে, এগুলো আপনার এমনিতে আমাদের প্রাইস হচ্ছে 1650 টাকা, এগুলো এখন বর্তমানে 1200 টাকা করে রাখবো।
হুম, 1200 টাকা।
জি, এটার আরেকটা কালার হচ্ছে গিয়ে আপনার মাস্টার ইয়েলো, এই যে মাত্র 1250 টাকা।
আচ্ছা,
আমাদের আরেকটা ডিজাইন আসছে, এই একটা ডিজাইন হচ্ছে কি আপনার, এটা আপনার হাতের, হ্যাঁ এটা জুম ফেব্রিক্সের মধ্যে সিম্পলির মধ্যে আপনার লেস বসানো, এটা সেলাই করে বসানো, হ্যাঁ এটা আঠা দিয়ে না, সেলাই করে বসানো।
এটা কি জুমের মধ্যে? আচ্ছা,
এটা প্রাইসটা 1500 টাকা। এটার মধ্যে কালার আসছে গিয়ে দুইটা কালার হবে, ঠিক আছে, এই যে দুইটা কালার হবে।
1500 টাকা অনলি। আচ্ছা, ওকে,
আর এটার আরেকটা ডিজাইন আসছে আমাদের, এটার প্রাইস আর গতবার অনেক বেশি ছিল, আমাদের এখন এটা প্রাইসটা আরেকটু কমায় রাখছি।
হুম হুম,
এটা প্রাইসটা রাখবো এখন 1700 টাকা। এটা দুইটা কালার আছে, জি এটা দুইটা কালার হবে, এ একটা আর এ একটা।
1700 টাকা অনলি। ওকে,
এগুলো কালারগুলো এটা জুম ফেব্রিক্সের মধ্যে, এবং আপনি হাতে পেয়ে পেমেন্ট করতে পারবেন, সমস্যা নেই, ক্যাশ অন ডেলিভারি হবে, সোজা কথা ক্যাশ অন ডেলিভারিতে পাবেন, হাতে পেয়ে ট্রায়াল দিয়ে দেখে তারপর নিতে পারবেন। এটার ভিতরে এই একটা ডিজাইন আসছে আমাদের, এগুলো সিম্পলের মধ্যে, এগুলোর প্রাইস হচ্ছে আপনার
আচ্ছা আচ্ছা, হুম হুম।